আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজ 24শে জুন 2025 মঙ্গলবার। আজ দেখব আজ মঙ্গলবারের বাজার কেমন ছিল, সে সাথে আগামীকাল বুধবারের বাজার কেমন যেতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। ভিডিও শুরু করার আগে সবাইকে বলতে চাই, যারা আসলে SMS পেতে চান শেয়ার বাজার প্রতিদিন থেকে রবি অথবা এয়ারটেল থেকে, আপনারা স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন, প্রতিদিন SMS alert পাবেন ট্রেড সময়ে। আর আজকেও SMS দিয়েছি। আজকে SMS ছিল হচ্ছে 10টা 38 মিনিটে দিয়েছিলাম, জাইন স্পিনিং লাভ নেন 7 টাকা 10 পয়সা, 7 টাকা 20 পয়সা চলতেছিল তখন। তো যারা লাভ নিয়েছেন ভালো করেছেন, কারণ 6 টাকা 70 পয়সা, 6 টাকা 80 পয়সা বাই ছিল। তো মোটামুটি 5%-এর একটা ব্যবসা হয়ে গেল ম্যাচিওর ডেটে। আসলে যেহেতু বাজার খারাপ, 4%, 5%, 3% যাই প্রফিট হবে প্রফিট নিয়ে নেবেন। এই বাজারে আসলে কোনো টার্গেট রাখা উচিত না এবং 10%, 20% টার্গেট করা উচিত না। হ্যাঁ, কেনার পর যাই লাভ পাবেন নিয়ে নেবেন। সো নিয়মিত SMS পেতে চাইলে স্ক্রিনে দেওয়া কোডটি আপনারা যাদের রবি অথবা এয়ারটেল সিম আছে তারাই এই আপাতত এই সার্ভিসটা পাবেন। প্রতিদিন 2 টাকা 30 পয়সা করে কাটবে, ঠিক আছে? একটা SMS দিই, দুইটা দিই, তিনটা দিই, পাঁচটা দিই, যে কয়টাই দিই আপনার থেকে জাস্ট 2 টাকা 30 পয়সাই কাটবে প্রতিদিন, কেমন? মাসে 70 টাকার মতো কাটবে। তো 70 টাকা খরচ করে কেউ যদি উপকৃত হন, আপনার নিজেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে, ঠিক আছে? আর ভিডিওতে অনেক সময় অনেক স্টক সাজেস্ট করে থাকি, কিন্তু এটা তো আসলে রাতের বেলা হয়ে যায়। তো ট্রেড আওয়ারে বাই করা আর পরের দিন বাই করা বা একদিন পরে বাই করা দুইটা কিন্তু দুই জিনিস। সো আমি সবাইকে অনুরোধ করব, আপনারা অবশ্যই SMS অ্যালার্টটি চালু করুন, ইনশাল্লাহ উপকৃত হবেন, সবাই উপকৃত হবেন। কারণ ট্রেড আওয়ারে যে জিনিসটা আপনার দরকার সেটাই আমি দিব, সেটা হয়তো রাতে পেলে আপনার বেশি একটা লাভ হবে না বা পরের দিন পেলে লাভ হবে না। আমি যখন ভিডিওতে কোনো একটা কিছু বলবো সেটা আপনারা পেতে পেতে রাতে এবং কাজ করতে করতে পরের দিন, সো আপনারা একদিন পিছিয়ে যাবেন। তো যাদেরই আপডেট থাকতে চান বা SMS alert দরকার তারা অ্যাক্টিভ করে নেবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। ওকে, এখন যেটা হচ্ছে আমরা একটু বাজারের সামারিটা দেখি। আর যেটা বলবো যে আরেকটা প্রবলেম বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে যে 24 তারিখ লাস্ট ভিডিও, ফ্রাইডেতে শুক্রবারে আমরা লাস্ট ভিডিও দিই। এরপরে ওই ল্যাপটপে একটু প্রবলেম হয়ে গেছিলো, ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছিলো। তো এই 2-3 দিন এটা ঠিক করতে করতে লেগে গেছে, সো এই জন্য দিতে পারেনি। আজকে আবার দিচ্ছি 3 দিন পর। তো এটা একটা সমস্যা ছিল, এই জন্য ভিডিও 3 দিন অফ রেখেছিলাম। তো যেটা হচ্ছে বাজারে আসলে লেনদেন একটু বেড়েছে আজকে, আমরা দেখেছি বাজার আসলে মোটামুটি আজকে 40-এর উপরেই প্লাস ছিল, কিন্তু শেষমেশ 22 পয়েন্ট ধরে রাখতে পারছে।
এখন ভালোই সেল প্রেশার দেখা গিয়েছিল, 232টির কোম্পানির দাম বেড়েছে, 88টি কমেছে। আর লেনদেনে দেখতে ভালো করেছে ফুড অ্যান্ড লাইট, ফার্মা, আর গেনে দেখতে ভালো করেছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং। এখন আমরা একটু সূচকের দিকে চলে যাই, সূচক কী বলে দেখেন। ভালো সেল প্রেশার ছিল, 4742 পর্যন্ত সূচক উঠেছে, কিন্তু ক্লোজ রেখেছে 4717। তো মোটামুটি 25 পয়েন্ট উপর থেকে সে ধরে রাখতে পারে নাই, 25 পয়েন্ট যেহেতু ধরে রাখতে পারে না, এটা ভালো সেল প্রেশার দেখেছি আমরা। তো এখন বাজারের আগামীকাল যেটা করা উচিত, মোটামুটি 7 থেকে 10 পয়েন্ট যদি কারেকশন করে তারপর ঘুরে যায়, তাহলে কিন্তু মোটামুটি আবার সুন্দর একটা বাজার দেখবো আমরা। বাজারের আপাতত আমরা যদি সাপোর্ট দেখি সেটা হচ্ছে 4710। সো আমি আশা করবো যে 10 পয়েন্ট বা 8 পয়েন্টের মতো কারেকশন করে সকালবেলা তারপর ঘুরে যাবে। আর সকালে যদি বাজার সকালেই ঘুরে যায় বা সকালে যদি প্লাস থাকে, তাহলে কিন্তু দিন শেষে আবার আরেকবার আরেকটু কারেকশন হওয়ার পসিবিলিটি আছে। সো সবার জন্য একটা সাজেশন হচ্ছে, যাই কিনবেন দিন শেষে কিনবেন, হ্যাঁ, দুইটার পরে কিনবেন। আপনি যদি দুইটার পরে কিনেন তাহলে কিন্তু মোটামুটি কনফার্মেশন পাওয়া যায় যে স্টকটা আসলে কি ব্রেকআউট করেছে কিনা, হ্যাঁ, কনফার্ম হয়ে বাই করা যায়। আরেকটা হচ্ছে সকালে একটা স্টক যদি 5% গ্রিন থাকে, দিন শেষে সেটা হয়তো 5% মাইনাসও হয়ে যেতে পারে। তাহলে কি হবে, আপনি কিনে 10% লসে চলে যাবেন। আপনাকে একটা উদাহরণ দিই, তাহলে বুঝবেন যে আমার কথার সাথে মিলে কিনা। আজকের জ্বলন্ত উদাহরণ হচ্ছে সোনারগাঁও। সোনারগাঁও আজকের হাই হচ্ছে 39 টাকা 80 পয়সা। কেউ যদি 39.50 বা 39.70, 39.80-তে কিনে থাকেন, হ্যাঁ, বা 40-এর আশেপাশে কিনে থাকেন, দিন শেষে কিন্তু 37 টাকা 40 পয়সা ক্লোজ। তাহলে কিন্তু মোটামুটি 6 থেকে 7% আজকেই কমে গেছে উপর থেকে যদি আমরা হিসাব করি। তো কেনার পরে যদি 7% মাইনাস থাকে বা লসে থাকেন, তাহলে কি এটাকে আবার 7% রিকভার করে তারপর প্রফিট। সো অনেক ঝামেলার বিষয়। আর কেউ যদি লাস্ট মুহূর্তে বাই করেন তাহলে কিন্তু মোটামুটি আপনি 37.10, 37.20, 37.40-এর আশেপাশে কিনতে পেরেছেন। That mean আপনি কিনে লসে যান নাই, কেনার পর আপনি আর লসে চলে যান নাই। কিন্তু সকালে যদি আপনি 39 প্লাস কিনে থাকেন তাহলে কিন্তু আপনি ভালোই লসে চলে গেছেন। তো এটা একটা উদাহরণ, অবশ্যই চেষ্টা করবেন লাস্ট মুহূর্তে স্টক বাই করতে। হ্যাঁ, অনেক সময় এরকম হয় যে সকালে কেনার পর শেয়ার হল্ট হয়ে যায়, 7-8% প্রফিটে চলে যান, কিন্তু এটা খুব কম হবে আপনার সাথে। আপনি দেখবেন যে 90% স্টকই সকালে একরকম থাকে, বিকালে আরেক রকম থাকে। বাট সকালে কিনছেন বিকালে হল্ট হয়ে গেছে, এরকম আপনি খুব কম পাবেন। হয়তো দেখবেন যে মাসে এরকম একটা হবে না আপনার সাথে। কিন্তু সকালেই আপনি বাড়তি রেটে কিনলে দিন শেষে কমে যায়, এরকমই বেশি হয়। আপনি একটু মিলিয়ে দেখবেন আপনার সাথে, বা আগামী এক মাস আপনি লাস্ট মুহূর্তে বাই করে দেখেন আপনার সাথে কেমন হয়। চেষ্টা করবেন লাস্ট মুহূর্তে বাই করতে, এবং এভাবে জাস্ট 15 দিন করেন বা 10 দিন করেন, ভালো কোনো রেজাল্ট আসে কিনা আমাকে জানাবেন। আরেকটা উদাহরণ দিই, সেটা হচ্ছে মুন্নু এগ্রো। ধরেন মুন্নু এগ্রো হচ্ছে একটা সময় সকালে আজকে ছিল 334 টাকা 90 পয়সা বা 335 টাকা ছিল। ওইখানে যদি কেউ 1000 শেয়ার কিনে থাকেন, দিন শেষে কিন্তু 323 টাকা চলে আসছে। That mean মোটামুটি 12-13 হাজার টাকা আপনার কিনে লসে চলে গেছেন। তাহলে প্রফিট করাটা একটু টাফ হয়ে গেলো না? কেনার পরে যদি 12,000 টাকা লসে থাকেন 1000 শেয়ারে, তাহলে কিন্তু প্রফিট করাটা অনেক কঠিন হয়ে গেল আপনার জন্য। সো আপনি যদি লাস্ট মুহূর্তে কিনতেন 2টার পরে, তাহলে কিন্তু আপনি মোটামুটি 320-এর আশেপাশে বা 322-এর আশেপাশে কিনতে পারতেন, তাহলে আপনি আর লসে থাকতেন না। সো আমার অনুরোধ, সবাই এই থিওরিটা একটু অ্যাপ্লাই করবেন, যে চেষ্টা করবেন 2টার পরে কিনতে, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবেন। আর SMS alert নিয়ে তো বললামই, যারা SMS alert চালু করতে চান কাইন্ডলি করে ফেলবেন, আশা করি উপকৃত হবেন। আর আজকের টপ গেইনারে যেটা হচ্ছে ছিল হচ্ছে IBP. IBP recent resistance breakout করেছে, 10 টাকা 40 পয়সা রেজিস্ট্যান্স ছিল, সেটা আজকে ব্রেকআউট করেছে। নেক্সট 13 টাকা। তবে এর ভিতরে যদি সে স্লো হয় আপনারা ঢুকতে পারেন, আশা করি 13 টাকার দিকে যাবে, যেহেতু অবস্থা খুবই ভালো, ভলিউম ভালো। YPL আজকে হল্ট ছিল, এখন রেজিস্ট্যান্ট হচ্ছে 13, তারপর হচ্ছে 14। সাবকো স্ক্রিনিং আর 13 টাকা 14 টাকা রেজিস্ট্যান্ট। তারপর মনোসেরামিক আজকে অনেক ভালো ভলিউম হয়েছে, যদিও হল্ট করা দরকার ছিল এই ভলিউমে। আপাতত স্ট্রং রেজিস্ট্যান্ট হচ্ছে 86 টাকা 30 পয়সা। তারপর আনোয়ার খুবই ভালো অবস্থায় আছে, আনোয়ার আজকে ভালো ভলিউম করেছে, আপাতত স্লোলি 72-এর দিকে যাবে। সিপালটার অবস্থা খুবই ভালো আপাতত। আমরা যদি একটু দেখি এদিকে সিপাল একটু এদিকে আসেন, এই দেখেন একটা স্ট্রং রেজিস্ট্যান্ট হচ্ছে তার 56 থেকে 57-র ভিতরে একটা স্ট্রং রেজিস্ট্যান্ট আছে, এটা যদি ভাঙতে পারে তাহলে কিন্তু আবার অনেক উপরে চলে যেতে পারবে, 95 টাকা রেজিস্ট্যান্ট। নেক্সট এরপরে লাভেলো কথা সেই 82 83 থেকে বলতেছি, বারবার রেজিস্ট্যান্টগুলোই বলতেছি। এখন 106 টাকার রেজিস্ট্যান্ট ছিল, এটাও কিন্তু আজকে ব্রেকআউট করেছে, দেখেন 6 টাকা 40 পয়সা রেজিস্ট্যান্ট ব্রেকআউট করেছে। নেক্সট 120 টাকা। তারপর হচ্ছে এখানে ইন্স্যুরেন্সের মধ্যে প্যারামাউন্ট আজকে মোটামুটি ভলিউম ভালো করেছে, হয়তো ইন্স্যুরেন্স যদি হালকা পাতলা মুভমেন্ট করে তাহলে কিন্তু 42 43 চলে যাবে এটা। আইসিবিটা এখানে মুভমেন্ট করার চেষ্টা করতেছে, অবশ্যই 47 30 ভাঙতে হবে, তাহলে পরে 53 54 যাবে। তারপর হচ্ছে এখানে একজন কাশেম নিয়ে জানতে চেয়েছেন, কাশেম ইন্ডাস্ট্রিজ আসলে এই ভলিউমে ভালো করতে পারবে না, তাকে 32 ভাঙতে হবে উইথ বিগ ভলিউম, তারপর 35 রেসিস্ট্যান্ট। এরপর হচ্ছে মাগুরা কমপ্লেক্স ভলিউম ভালো, তবে 83 টাকার স্ট্রং রেসিস্ট্যান্ট ভাঙতে পারছে না, 83.20 ভাঙতে হবে। নেক্সট হচ্ছে প্রায় 95 96। ন্যাশনাল টিউবটা এখানে ভলিউম ভালো হচ্ছে, দারুণ অবস্থায় আছে, আপাতত রেসিস্ট্যান্ট 88 টাকা। সাহেম কটন এখানে মোটামুটি একটু ভলিউম হচ্ছে, ক্যান্ডেলটা ভালো আছে, তবে এখানে কেউ যদি কিনে রাখেন আমার কাছে মনে হয় খুব সহজেই 16 17 চলে যেতে পারবে, অনেক দিন একই জায়গায় আছে। ওকে, ব্যাক্সফার্মা এখানে ভলিউম হচ্ছে, এখান থেকে একটা মুভমেন্ট দিতে পারে, তবে 90 টাকা স্টক রেসিস্ট্যান্ট। তারপর সোনালি আঁশ কিন্তু স্লোলি আরও যাবে, যদিও যেটা দরকার আরও ভলিউম বাড়াতে হবে, মিনিমাম 2 থেকে 2.5 লাখ। হাক্কানি পাল্পের ভলিউম হচ্ছে আস্তে আস্তে, তবে যে রেজিস্ট্যান্সটা ভাঙা দরকার সেটা হচ্ছে 62-র আশেপাশে, 62-র উপর টিকে গেলে কিন্তু এটা সামনের দিকে আগাইতেই থাকবে।
ওকে, তো এরপর আচ্ছা ফোয়াংফোরটা একটু দেখি। ফোয়াংফোর হচ্ছে আসলে ক্যান্ডেলটা খুবই ভালো, এখন এখান থেকে একটা ভালো টান দিতে হবে, তবে রেজিস্ট্যান্ট হচ্ছে আপাতত 15-20। আমরা একটু 20,000 দেখি। 20,000 বলার কারণ হচ্ছে এটা কিন্তু মোটামুটি এখানে ভলিউম হচ্ছে, আজকেও কিন্তু তার ভালো ভলিউম হয়েছে। তো যেটা হচ্ছে তাকে ভাঙতে হবে 47 টাকা, রেজিস্ট্যান্টটা ভাঙতে হবে। 47 ভাঙতে পারলে কিন্তু মোটামুটি নেক্সট রেজিস্ট্যান্ট কিন্তু 62 টাকা। অনেকেই কমেন্ট করেছেন অনেক স্টক নিয়ে, আসলে ভিডিও যেহেতু লম্বা হয়ে গেল আজকে অলরেডি, তো আজকে আপনাদের কমেন্টের উত্তর এখানে দিচ্ছি না। আমি গত ভিডিওতে যারা কমেন্ট করেছেন আমি ওখানে গিয়ে অ্যান্সার করে দেবো, আর আজকে যারা ভিডিওতে কমেন্ট করবেন তাদেরকেও আমি ইনশাল্লাহ অ্যান্সার করে দেবো, টেনশনের কিছু নেই। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। যারা আসলে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর।